হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেখেন, আজকে একটা ভিডিও করতেছি প্লাস্টারে। প্লাস আপনার, আমি আজকে 4 দিন আগে চারটা মিস্ত্রি আনছিলাম, দুইটা মিস্ত্রি, দুইটা লেবার, যার কারণে আজকে 3 দিন করাইছি। 3 দিন করানোর পরে কিন্তু আপনার ঘরে ভিডিওটা কইরা দেখাইতেছি এবং ভিডিওটা, পুরা ভিডিওটা দেখবেন, দেখে আপনারা একটু কমেন্ট করবেন যে ঠিক হইছে না বেঠিক হইছে। তো এই রুমটা 3 দিনে আপনার দুইটা মিস্ত্রি, দুইটা যুগালি 3 দিনে এই রুমটা প্লাস্টার করছে। প্লাস মনে করুন যে, আর এই যে বারিন্দাটা দেখতেছেন, এই বারিন্দাটা করছে, আপনারা এই যে দেখতেছেন, এই বারিন্দাটা করছে, যার কারণে আপনাদের ভিডিও করে দেখাইতেছি। তো অবশ্যই আপনারা একটু শেয়ার করবেন, আর কতটুকু কাজ করছে এটা অবশ্যই আপনাদের লগে শেয়ার করতেছি। যারা অনলাইনে বড় বড় মিস্ত্রি আছেন, অবশ্যই আপনারা এটা একটু কমেন্টে জানাই যাবেন যে কাজটা কি মনে করেন যে মূলত ঠিক করছে নাকি, কতটুকু করছে, মানে কন্ট্রাক্টরে কি লস হইলো না লাভ হইলো, এটা অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন। আর এই রুমটা করছে, তো দুইটা রুম করছে, এক একটা রুমের মধ্যে 440 ফুট করে আপনার ওয়াল প্লাস্টার। তো 440 ফুট করে প্লাস্টার, তো দুইটা রুমে মনে করেন যে প্রায় 880 ফুট, আর বারিন্দার মধ্যে আছে আপনার 170 ফুট। তাতে মূলে হইতেছে গিয়ে আপনার 1010 ফিট। সাদা সিধা প্লাস্টার আপনি দেখতে আছেন, কোনো ই নাই, শুধু একটা বিম পড়ছে এইটা, আর এইটা তো একটা বিম পড়ছে ওই রুমও, যার কারণে আপনার করে ভিডিও করে শেয়ার করে আপনার করে দেখাইতেছি। পাশাপাশি দেখেন আপনারা, নিচ দিয়ে কিন্তু আপনার 1 ফুট বাকি রাখা হয়েছে টাইলসের জন্য, স্কার্টিং এর টাইলসের জন্য রাখা হয়েছে, যার কারণে আপনার করে ভিডিও করে আপনার করে দেখাইতেছি। যারা অনলাইনে বড় বড় মিস্ত্রি আছেন, অবশ্যই এটা আপনারা একটু কমেন্টে জানাই যাবেন, কারণ আর যারা মিস্ত্রি না, ওরাও আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, যাতে বড় বড় অনলাইনের মিস্ত্রি যারা আছে ওরা যাতে এই ভিডিওটা পায়। আপনাদের কাছে যারা পাবলিক আছেন, সাধারণ কাজ বুঝেন না, ওর কাছে একটা অনুরোধ, এই ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ ওগর কাছ থেকে কিছু জানার জন্য যে এতটুকু কাজ যে করলো, চারটা, তিন চারটা 12টা লোক, 12টা লোকে মনে করুন যে ছয়টা মিস্ত্রি, ছয়টা যুগালি, তো এই যে দুইটা রুম প্লাস্টার করলো, দুইটা রুমে প্লাস্টার করলে করাতে তাকে বেতন আইছে নাকি, এবং কি কন্ট্রাক্টর কি লাভবান হয়েছে না লস হয়েছে, এটা আপনারা একটু কমেন্টে জানাবেন। কারণ মিস্ত্রি বেতন দিলে লাগে 750 টাকা, যুগালি বেতন দিলে লাগে 550 টাকা। তো অবশ্যই আপনারা এটা একটু কমেন্টে জানাবেন। তা পাশাপাশি আমার নতুন একটা চ্যানেল খুলছি, চ্যানেলটা আপনারা জানেন, আর যদি নাও জানা থাকেন তাহলে নতুন একটা চ্যানেলের নাম দিছি আপনার লেবার জাল। আপনারা লেবার জাল বইলা সার্চ দিলে অবশ্যই আমার ভিডিওগুলি পাইবেন। পাশাপাশি চ্যানেলটা একটু <laughs> লাইক শেয়ার দেওয়া যাবেন, পাশাপাশি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনাগর কাছে ভালো কিছু কাজ করে দেখানোর জন্যই কিন্তু আমি মূলত ভিডিওগুলি করি এবং ভিডিওগুলি ছাড়ি। তো অবশ্যই আপনারা এইদিকে একটু নজর রাখবেন। পাশাপাশি মনে করেন যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।